আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই, আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে আছি আর থাকবো। আসুন গোস্ত কাটাকাটি আপনাদেরকে দেখাই। গোস্ত কাটাকাটি, খালি গোস্ত কাটাকাটি চলবে। কি কোন ভাই? 2 কেজি। ও জুয়েল মামা এটা? হ্যাঁ, জুয়েল মামা জীবিত থাকা অবস্থায় যে গোস্তগুলো খাওয়াচ্ছিলাম, ইনশাআল্লাহ আজকে তার চেয়ে ভালো গোস্তটা দেওয়া হচ্ছে।
मामा आज रुपया रखिए कैश में, ठीक है?
কেসে আলাদা রাখছো না রোবট মারিয়া?
ढुके दीजिए कैश में, ढुके दीजिए।
আলাদা রাখছো তো রোবট মারিয়া?
अरे ज्यादा रखिए।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বুঝলাম না আমি আজকের বিল।
এটা ঢুকে দিয়েছি ক্যাশের মধ্যে, বাকিটা যে
হ্যাঁ, আর দুদিনকার টাকা আমার হাতে দাও তাহলে।
এইটা হলো আপনার হাতে টাকা।
হ্যাঁ, তখন না এটা ভাই হবে। হেলালি মামা, সালাম আলাইকুম, কেমন আছেন আপনি? এই হাটটা মামা খুব প্রিয় হাট ছিল ভাই। হ্যাঁ, না ভাই, হাড় বেশি হবে কেন, খালি গোস্ত হবে এখানে। হ্যাঁ না, হ্যাঁ, ওকে যে ওইভাবে করিয়া ট্রেনিং দিছি।
গোস্ত কাটে ভালো, কিন্তু ছেলে ভালো না।
খাবে খাবে ভাই, খাবে। আর না, আর নাই, 2 কেজি করে দাও। তোমার কথা বলা যাবে না।
দেখতে ভালো কিন্তু ছেলে ভালো।
দাও, এটা 2 কেজি উঠায় দাও। গেল, আরো 1 কেজি দেবো। আচ্ছা, ওইটা গেল। তাহলে 1 কেজি আপনার ফুটটা দিয়ে দিই ভাই। আরে মালটা দেখেন তো আগে, সামনে রান।
এই যে আপনার সামনে রান্না দিলাম ভাই, নেন সানা আর গোস্ত। সানা, এই গোস্তটা আমার ফেভারিট মাংস, সানা আর গোস্ত। এভাবে করে এটা কাটতে হবে এই সাইজে। ওরে আল্লাহ, এটা তো রসগোল্লা ভাই। এই এক পিস ঢুকি দেয় নাই, ওটা তো আমি দিতাম, ওই ঢুকি দিবে কেন? আরে না উজিবিল্লাহ, এগুলো কথা কওয়া যাবে না ভাই। একটু হাড্ডি দেওয়া লাগবে, চাবার একটা নলি, একটা চাপার হাড্ডি। আচ্ছা কমাই দিই, কমাই দিই, কমাই দিই, কমাই দিব ভাই। একটা নলিটা দিব না? আচ্ছা বাদ দেন, বাদ দেন, আপনি বড় ভাই হন, কি করবো নেন ভাই, একটু দেয়া লাগবে তো ভাই, ভালো তো মার্ডার লাগবে না, ছোট করে দিচ্ছি। খাওয়া যাবে না, তবে হাঁটা চিবানো যাবে, এটা কথা ঠিক আছে। বাবু এটা 1 কেজি ওঠাও ভাইজানের জন্য। আরেকটা ভাইয়া 400 টাকা ডিউ থাকবে, ভাইয়ের নামে লেখো। সুমন, 1 কেজি এখানে গেল, 3 কেজি মোট গেল। তোমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। দেখলেন কাটাকাটি, এভাবে কাটাকাটি দেখতে থাকবেন প্রতিনিয়ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।